পাঠ 13, আমাদের গ্রাম কবিতা। আজকে পাঠের বিষয় হচ্ছে আমাদের গ্রাম কবিতা। এখন তোমরা কি পড়তেছ? কি পড়তেছ? এটা কি গল্প না কবিতা? কবিতা। আচ্ছা, পারো তোমরা? আগেই পারো? তাই মীর আব্দুল্লাহ বলো তো দেখি। মীর আব্দুল্লাহ বলছে পারে।
আমাদের গ্রাম বন্দালি মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সব মিলে নাই কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজনে আদর সুন্দর গড়ি।
ধন্যবাদ। নোমান, তুমি পারো? বলো। যে পর্যন্ত পারো।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা মিলেমিশে নাই কেউ পর।
জোরে বলতে হবে।
পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। হিংসা ও মারামারি কবু নেই করি, পিতা মাতা গুরুজন সদা মোরা ডরি। আমাদের ছোট ছোট গ্রাম মায়েরই সমান।
আর পারে কে? পারিয়া।
আমাদের গ্রাম বন্দালি মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাই কেউ পর।
জোরে বলো।
পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি ও পাঠশালা যাই। হিংসা ও মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজন সদা মোরা ডরি। আমাদের গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, তাদের মেরে চিকমিক করে।
Thank you, বসো। কবিতার নাম কি? লিখেছে কে? লিখেছেন কে? বন্দে আলী। আমাদের ছোট গায়ে, আমাদের ছোট গায়ে থাকি সেথা সবাই। হ্যাঁ, কি তারপরে লাইন কি? নাই কেহ পর। পাড়ার সকল ছেলে, পাড়ার সকল ছেলে কি একসাথে খেলি আর হিংসা মারামারি, পিতামাতা গুরুজন সদা মোরা। আমাদের ছোট গ্রাম আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আচ্ছা, সবাই পড়ো একটু।
আমাদের গ্রাম বন্দালি মিয়া, আমাদের গ্রাম বন্দালি মিয়া।
আঙুল দিয়ে ভালো করে ধইরা, আঙুল দিয়ে ভালো করে ধইরা করো। আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরে ধরে পড়ো। কোনটা? ময়কার মা রয়কার রা, ময়কার মা র ঋষিকার রি, মারা মারি। ময়কার মা রয়কার রা, মারা। ময়কার মা র ঋষিকার রি, মারা মারি। সরেয়া ময়কার মা দয়কার দি র, আমাদের। সরেয়া ময়কার মা দয়কার দি র, আমাদের।